আজকে তোর বাবা জাল ফেলে মোরলা মাছ ধরেছে অনেকগুলো। মাছের বীজ বের হয়েছিল, বীজটা ভেজেছি, আর মাছের ঝাল দেওয়া করব, আর মাছ দিয়ে ঢেঁড়স আর এই ছোটো কুমড়া হয়েছিল, মানে কুমড়াটা মিষ্টি কুমড়া, সে অর্জুনি কুমড়া, সেই কুমড়াটা দিয়ে টমেটো দিয়ে একটু টক করবো আম দিয়ে।
মানে মোরলা মাছের ঝাল দেওয়া হবে আর টকও হবে।
হ্যাঁ,
ওয়াও, আজকে সবজি তাহলে কম।
সবজির তরকারি কম। আর সকালে এক্ষুনি শাক ভাজা করছিলাম আজকে।
হুম, এটা আমার জন্য আছে তো, আমি খাইনি।
হ্যাঁ হ্যাঁ, না
একটু কাঁচা লঙ্কা দিবে ঝাল দেওয়াটা আছে ওদের। হ্যাঁ, এখানে টিউবওয়েলের কাছে এই গাছটা তো হয়েছে গো মা, কাঁচা লঙ্কা।
হয়েছে বা পারবি আনতে পারবি।
আচ্ছা আনছি দাঁড়া। এই দেখুন গাছে হয়েছে লঙ্কা। গ্রামের মানুষের এটাই হচ্ছে সুবিধা, দরকার পড়েছে গাছ থেকে তুলে আনা। আমি গাছে লঙ্কা দেখছি, এখনও লঙ্কাগুলো ঠিকঠাক এ হয়নি। যাই হোক, তার মধ্যেই দু তিনটা লঙ্কা নিয়ে যাব। ঝাল দেওয়াতে দিয়ে দিলে লঙ্কা বেশ, কাঁচা লঙ্কাগুলো খেতে ভালো লাগে। আর একটা নিয়ে নিলাম, দুটো, আর একটা নেব, তিনজনের তিনটা হলে হয়ে যাবে। এটা আসলে তো লঙ্কাগুলো কচি লঙ্কা তো একদম সদ্য হয়েছে, জল পেতে হওয়া শুরু হয়েছে আবার লঙ্কাগুলো। তো এই গাছগুলো এখানে পেঁপে গাছগুলো হয়েছে, দেখা যাক বড় হলে পেঁপে হয় নাকি। ও এই নাও লঙ্কা নাও।
এই যে নরম লঙ্কাগুলো হয়েছিল সেটা তুলে আনবি নাকি?
হুম, নরম পাকল হয়ে গেছে, হলুদ লঙ্কাগুলো ঝাল হয় প্রচুর।
হুম, হ্যাঁ শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে না মা? হুম,
যাই হোক এনেছি, আমি তো লঙ্কা দিয়েছি,
ওটা লঙ্কাগুলো এমনি ফাটানোর দরকার নেই, সোজা দিয়ে দাও, সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে, ঝাল দেওয়াতে দারুণ লাগবে।
এমনি গোটা লঙ্কা দিয়ে দিই। হ্যাঁ।
অনেকেই কমেন্ট করতেন, সুদীপ দা খাওয়ার ভিডিও একটু বড় করে দাও। তো কদিন আমি মোটামুটি কী কী রান্না হয়েছে ওইটাই দেখে দেখাতাম। তো আজকে মোটামুটি খাবো, খেতে বসছি। আর অনেকটাই দেরি হয়ে গেছে, মাঝখানে আমি দাড়ি কাটতে গেছিলাম, সেখান থেকে এসে আবার আমার যে নিয়ে আসো না ওয়ান প্লাসের যে হেডফোনটা খারাপ হয়ে গেছিলো সেটা ডেলিভারি ছিল আজকে, ডেলিভারি নিতে গেছিলাম, ডেলিভারি বয় আসবে না বলছিল, আবার কত কিছু বলে আনলাম, কি বলবো আর কিছু বলার নেই। মানে এইখানে আসছে এগরা থেকে চার কিলোমিটার কি পাঁচ কিলোমিটার, ওটা আসবে না। আমি একটা মানে সমস্ত ডেলিভারি বয়দের বা যারা ডেলিভারি কাজ করেন তাদের রেসপেক্ট দিয়ে বলছি, মানে কেন আপনারা এরকম করেন কেন? শহরে তো দশতলার উপরে হলেও আপনারা সিঁড়ি বেয়ে উপরে গিয়ে ডেলিভারি দিয়ে আসেন, গ্রামের দিকে মানুষেরা কি মানুষ নয়? আর আর বিশেষ করে ব্লু ডার্ট, ব্লু ডার্টের আমি দেখেছি আমাদের এগরাতে ব্লু ডার্টের কোনো শাখা নেই, ব্লু ডার্টের শাখা একমাত্র বেলদাতে আছে। বেলদা থেকে এলেই তারা বলে আজকে আপনার একটা ডেলিভারি আছে, একটা পার্সেল আছে, যাবো না। আর পার্সেলের জন্য তো আপনি নিশ্চয়ই টাকা পাচ্ছেন, এমনিতেও আসছেন না। তো যেহেতু টাকা পাচ্ছেন, এবার আমি যেরকম আজকে প্রায় দু কিলোমিটার এগিয়ে গিয়ে নিয়ে এলাম, সেটাও বলতে যে বলছে এগরাতে দিয়ে দেবো, এটা কোনো কথা হয়?
আমি তো বলতে যে দেখুন আপনাকে পার্সেল ডেলিভারি দিতে হবে না, আমি কোথায় কমপ্লেন করতে হবে করবো, আপনাকে ডেলিভারি দিতে হবে না, আপনি চলে যান। তারপরে এলো, তারপরেও আমি বাড়ি থেকে দু কিলোমিটার গেছি। হ্যাঁ ঠিক আছে, আমরা আমাদের বাড়ি একদম প্রত্যন্ত গ্রামে, আমাদের সেখান থেকে একটু যেতে হবে, ঠিক আছে, গিয়ে নিয়ে আসলাম। কিন্তু অনেক সময় হয় কারো ফ্যামিলিতে সেরকম যাওয়ার লোক নেই, তারা কী করবে? যেহেতু আপনারা পয়সা নিচ্ছেন, পরিষেবাটা দেন। হ্যাঁ অসুবিধা অসুবিধার জন্য আজকে ডেলিভারি দেওয়ার কথা দেওয়া হলো না, কালকে দেবেন, সেটা ঠিক আছে। বাট এই যে নাখরামি, একটা ডেলিভারি আছে তার জন্য কী করে যাবো, আপনি চলে আসুন এগরা, বা এগরায় পরিচিত। সবথেকে বড় কথা কি, একটা একটা খারাপ লাগে যে পরিচিত কেউ যদি আছে বলুন দিয়ে দেবো। আরে আমার পার্সেল আমি পরিচিত কারোর কাছে রাখবো কেন? আর আমার পার্সেল হাতে নেবো যখন, আমি ভালো না খারাপ সেটা তো দেখে নেবো। মানে কি বলবো, এইসব পরিস্থিতি যদি হয় কিছু বলার নেই। তো যাই হোক, সব কিছু করে এলাম, খেতে বসছি। আর আজকে রান্নাবান্না অনেক কিছু হয়েছে। এখানে শাক ভাজা আছে সকালের, এখানে আছে মৌরলা মাছের মানে বীজ মানে ডিম ডিম, তারপরে আঁতনাত ভাজা, মৌরলা মাছের ঝাল দেয়া, আর এখানে আছে টক। তো প্রথমে শাক ভাজা দিয়ে শুরু করবো। একটু শাক ভাজা দিয়ে খেতে, শাক ভাজার আগে আঁচ ভাজা দিয়ে একটু খাবো। হুম, ঘরের পুকুরের মাছ ছোট হোক আর বড় হোক, তার একটা টেস্টও আলাদা আর কোয়ালিটিও আলাদা। মাছের ডিম ভাজা, হুম হুম হুম, অপূর্ব। না ভাত বেরো না, কিছু নেবো না আর। এই যে শাক ভাজা, শাক ভাজা আবার এই কুমড়োর ডাঁটা দেওয়া, কুমড়ো ডাঁটার টেস্ট সম্পূর্ণ আলাদা। হুম, আর নেউড় এসছে মনে হয়, বুঝলে তোমার?
আসে তো
হুম,
বাইরে দেখলেই এরা কতটা
চিৎকার করে। এই ঝাল দেয়া টমেটোগুলো একটু নিয়ে ভাতে মেখে এরকম। হুম, আমাকে তরকারি ঝালটা দিয়েছো মা?
না দেইনি তো, বাবার কাছে দুটো গেছে, আমি দিব।
দাও তো দাও, তরকারি ঝালটাই তো খেতে মজা আসবে। মাখেও এদিকে আছে মৌরলা মাছ দিয়ে কাঁচা আম দিয়ে টক, সঙ্গে আছে কচি কুমড়ো, যেটা খেতে পুরো দুধে দুধে লাগবে। হুম,
লঙ্কা দুটো খেয়ে নিয়েছি মনে হয়।
আহ, একটু টকের ঝোল মাখিয়ে এরকম নিয়ে
লঙ্কা নিবি নাকি?
আচ্ছা
শাক ভাজা
খাবার লঙ্কা আমার কাছে আছে।
খেয়ে নিয়েছে তো বাবা।
তো এই হচ্ছে খাওয়া দাওয়া, আজকে আমার দারুণ হয়েছে বুঝলে তো। সব মিলিয়ে এই অথেন্টিক গ্রামীণ খাওয়া দাওয়ার কোনো তুলনা হয় না। তো ঠিক আছে, খাওয়া দাওয়া হোক।
আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার আগের দিন, যেদিন আমাদের দীঘাতে পুরী জগন্নাথ মন্দিরের আদলে মন্দির প্রতিষ্ঠা হবে তার আগের দিন। আর আমাদের এইখানে গ্রামবাসীরা সবাই এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার পূজা অর্চনা করছেন, আর সন্ধ্যাবেলা সবাইকে খিচুড়ি দান করছেন, মানে সেইখানে প্লেটে করে দেওয়া হচ্ছে খিচুড়ি। তো আমিও চলে গেছিলাম খিচুড়ি খেতে, লাইন লাগিয়ে খিচুড়ি নিতে। আর সত্যি বলছি এইরকম বিতরণ প্রসাদ না খেতেও মজা আর আনন্দও লাগে। তো যাই হোক, আমি তো খেলাম, বাবাও ছিলেন, বাবাও খাবেন ওইখানে। আর আমার না মনটা একটু খারাপ লাগছিলো, মা একা বাড়িতে আছেন, আর এখানে তো কোনো দেওয়ার বাড়িতে দেওয়ার কোনো সিস্টেম নেই। তো আমি ভাবছিলাম কি করব, কি করে একটু মায়ের জন্য এই খিচুড়ি প্রসাদ নিয়ে যাওয়া যায়, চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু কোনোভাবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু একটা পলিথিন ব্যবস্থা করে আমি এইভাবে খিচুড়ি নিয়ে পলিথিনে ভরে নিয়ে এসেছিলাম।
আমি খেয়ে এসেছি, বাবাও সেখানে আছে স্কুলে, বাবাও খিচুড়ি প্রসাদ খেয়ে আসবেন, আর মা একা বাকি থেকে যাচ্ছিলো। আর সেখানে তো কোনো দেওয়ার দেওয়ার ব্যবস্থা ছিল না, বাট আমি পাতায় নিয়ে একটা পলিথিন ব্যবস্থা করে নিয়ে চলে এসেছি মায়ের জন্য একটু প্রসাদ। কিন্তু দারুণ হয়েছে মা খিচুড়িটা।
খিচুড়ি ভালো হয়, জগন্নাথ দেবের খিচুড়ি প্রসাদটাই মানে ভালো হয়।
হুম, জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে না না খুড়ি বসে আসো, এদিকে চলে আসো। তো যাই হোক, এবার বেরোবো, এগরা যাবো, একটু কাজ আছে।